আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় প্রীতি ক্রিকেট টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় প্রীতি ক্রিকেট টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে সদর উপজেলার রাজঘর-থলিয়ারা বন্দের মাঠে এই খেলা হয়েছে। Rising star of Rajghar Thaliara cricket কর্তৃক আয়োজিত ও সৌদি প্রবাসী সোহেল রানার সহযোগিতায় ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। ইউনিটি ওয়ারিয়র্স বনাম ইউনিটি রাইডার্স দুটি দল অংশগ্রহণ করে। প্রথম ইনিংসে ইউনিটি ওয়ারিয়র্স টসে জিতে ব্যাটিং করে চোদ্দ ওভার খেলে একশো চব্বিশ রান করে। পরে দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নেমে ইউনিটি রাইডার্স চোদ্দ ওভারে আট উইকেট হারিয়ে একশো তেইশ রান করে। এতে ইউনিটি ওয়ারিয়র্স এক রানে জয়লাভ করে। খেলা দেখতে বিপুল সংখ্যক মানুষ উপস্থিত হয়ে খেলাটি উপভোগ করে। এছাড়াও খেলা দেখার জন্য অনেক নারীরাও আসেন মাঠে। এ সময় প্রধান অতিথি ছিলেন সদর উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন আহমেদ। বিশেষ অতিথি ছিলেন পৌর বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক নাসির আহমেদ, ছাত্রদলের সাবেক সভাপতি মোবারক উল্লাহ, নাটাই উত্তর ইউনিয়ন বিএনপি সভাপতি ইয়াকুব ভুইয়া, ইউনিয়ন যুব দলের সাধারণ সম্পাদক সাদেক মিয়া, শামীর, রুবেল, আদিলসহ বিএনপি ও তার সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এবং এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। খেলা শেষে প্রধান অতিথির কাছে থেকে বিজয়ী দলের ইউনিটি ওয়ারিয়র্স অধিনায়কের কাছে প্রথম পুরস্কার তুলে দেন এবং পরাজিত ইউনিটি রাইডার্সের অধিনায়কের হাতে রানার্স আপ পুরস্কার দেওয়া হয়। খেলায় চার উইকেট নিয়ে ম্যান অব the match হয় bowler Tuhin O man of the tournament হয় মেহেদী হাসান মান্না। ম্যাচটি পরিচালনায় ছিলেন সাদ্দাম ও সাইফুল। প্রথম পুরস্কার ছিল পাঁচ হাজার টাকা ও দ্বিতীয় পুরস্কার তিন হাজার টাকা।
Brahmanbaria twenty four dot news.